সকালের প্রথম কাজ হচ্ছে ধান ভাঙানো। পূজার জন্য যে আলো চালটা লাগবে সেই আলো চালটা এই ধান থেকেই ভাঙিয়ে নিয়ে আসবো ধানকল থেকে। চলুন দেখাই, ওই বাড়িতে একটা রুম প্রায় 85% কমপ্লিট হয়ে গেছে, আর একটা দেয়াল কমপ্লিট হয়নি, যেটা পূজার পরে কমপ্লিট করব।
আর
ওইটা কমপ্লিট করার পর দিকে ঢুকতে পারবে রং। আগে এটা কমপ্লিট করতে হবে, কারণ এগুলো তো র দিয়ে কমপ্লিট হচ্ছে না।
হ্যাঁ, সেটাই তো বলছি।
এই হলুদ রংটার সাথে অপোজিট দেয়ালেতে সবুজ যাবে।
জ্বালাই তোদের খরচা হবে তো কার হবে? কোথায় পয়সা আছে বড় লোক।
কেন
কত রকমের কালার এসছে বলতো? দুটো করে প্রত্যেকটা ঘরে কালার, তিন দুগুণে ছটা।
কালো হয়েছে তো কি হয়েছে? আমি যদি সব কালার নিয়ে যদি আমি 32 লিটার কালার নিতাম, 32 লিটারের কালারের দাম কত আসতো? ওই শুধু ওই লাল রংটা বাদ দিয়ে, যে লাল রংটা আছে ওই লাল রংটা বাদ দিয়ে সবই তো আমার ওই লিটারই আসতো না। তা পরে নি বলতে এই সবাইকে
কথা তো বলছি না, আমার 650 পড়েনি।
এখানে শেয়ার হয়ে যাবে, বলতে নেই সবাইকে।
তো তোমার লোকে এসে কন্টেনার দেখছে, সারা হাই ফাই রং করছে, তবে এই বাড়ি পয়সা নেই, পয়সা নেই, রয়্যালের রং করেছে। কত পেয়েছি সেটা তো কেউ দেখছে না। আরে মার্বেলের বাজারটা চেপে যাও, ওটা চেপে যাও, ওটা কেউ দেখবে না, খুব যারা অভিজ্ঞ লোক তারা সবাই দেখবে না।
শুধু রয়্যাল নয়, শুধু রয়্যাল নয়, রয়্যালের সাথে ব্র্যান্ডটা কি আছে।
আরে সান নয় মার্বেল,
আরে এশিয়ান পেইন্টের রয়্যালের সবচেয়ে দাম কম, তারপরে যেগুলো আছে
সবাই জানে রয়্যাল, সবাই জানে এশিয়ান পেন্টের রয়্যাল হচ্ছে সব থেকে বেশি দাম। আরে সান ছেড়ে মার্বেল মানে বিশাল কিছু। আরে মার্বেলটা পেয়েছি আমি কোথায় সেটা তো ওরা জানে না, তো জানানোর দরকার কি? ঠেকগুলো খুঁজতে গিয়ে আমার এক বছর সময় লেগে গেছে।
কম ঘুরিনি দাদা, ঠিক আছে কত টাকা
গাড়ির তেল কত যে পুড়িয়েছে এই মার্বেলের ঠেক খোঁজার জন্য, মানে কল্পনার বাইরে।
দিল
লিজুয়া থেকে ভারত মার্বেল।
মেঝেতে ড্যাম তৈরি আসছিল, সেই কারণেই মার্বেল বসানো। আর বাবা এসেছে এই রুমটা দেখার জন্য, এটা বাবা আর মায়ের রুম।
খেলছে না, খেলছে
কি গো কি গো
খেলছে। আমার লাগা,
বুঝলে, মনে হয় জি করে দিয়েছে, ডি।
আমার লাগা, আমার লাগা,
ওই তেরি। হ্যাঁ, ওই রকম রিয়াকশন কিসের জন্য? হ্যাঁ, ওরকম রিয়াকশন কিসের জন্য?
হাঁটো, বাবা ডাকতে, হেঁটো হেঁটো, বাবা ডাকতে যাবো তো?
আমার এই প্লাস্টিকটার মধ্যে একবার জল
যাবো যাবো, বাবা ডাকতে যাবো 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 যাবো।
দেখো গাইস, একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি।
বা বা ডাকছে, বা যাবো, বা হ্যাঁ বা, আপ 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 আপ।
কি তুই আদর করছিস? আদর করছিস? হ্যাঁ আদর করছিস? দেখা যাচ্ছে কি খাচ্ছে মা বাড়িতে? পেঁয়াজ, মুড়ি আর মিষ্টি।
ওই তোমার আগে শেষ হয়ে যাচ্ছে।
আর তুই কি করছিস?
আমিও তাই খাইছি।
আমাদের এদিকে বাঞ্ছারামের একটা বাগান আছে, তো গাছপালা এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু দু একটা গাছ আছে, যেমন বেগুন গাছ, একটা টমেটো গাছ। প্রাইমারটার জন্য একটু চাপ হয়ে গেল গো, প্রাইমারটার জন্য চাপ হয়ে গেছে।
না, সে এ কোনো পুট্টি।
না না, আচ্ছা আচ্ছা, এখনও তো এই খাঁজ আছে গো, মারতে হবে না।
হ্যাঁ, মারতে হবে।
বেগুন নেই, দেখতে পাচ্ছি না বেগুন। এই ছোট বেগুন আছে, একটুখানি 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 করে আছে এইখানটা, এইটুকু, এই গাছটায় এদিক দিয়ে যায় যাবে। বেগুন গাছের কাঁটা, এই যে আমাদের বেগুন, ওটা একদম ছোট গো,
তুলবো না,
তাই তো মনে হচ্ছে।
ছোট তো অবশ্যই।
তাহলে একটা পেলাম বেগুন, একটা পেলাম টমেটো, তো হবে।
টমেটো পোকা পোকা হয়ে গেছে। এই গাছটাকে কাটতে হবে।
ও কেটে দেবো, দাদা আমি কাঠেই নিয়ে আসি আগে।
এই ঘরের যে লাইট সবুজটা আছে, এটা এই ঘরের যে লাইট সবুজটা আছে, এই দিকের কালারটা, এইটাকে লাইট করে এটা
হ্যাঁ
সিলিংয়ের লাগবে বলছে এখন লিটার খানেক।
সিলিং রং।
তুমি এই বাথরুম, কিচেন আর এদিকে ঠাকুরঘর, এই তিনটের আগে মেরে দাও, এগুলো আগে কমপ্লিট করে দিন, কমপ্লিট
হ্যাঁ, ওটাই
করে দিতে, এগুলো তো
করে
বলছিলাম।
এমার্জেন্সি পারপাস, এই তিনটেকে আগে এক এক করে দিয়ে দিই।
হ্যাঁ, ওটাই বলছিলাম।
তারপরে এগুলো দেখা যাবে। তিনটে রুম আর এগুলো কমপ্লিট তো হোক, তারপরে অন্য টেনশন নেবো।
এইটা কিন্তু এই বডিটা দিয়ে ভালো দেখাবে, এইটা অন্য কালার আসবে, দিয়ে সিলিংয়ে উঠে যাবে, ওখানে থেকে যাবে।
হুম হুম হুম, এদিকটা তুমি সবুজ দিতে বলছো,
হ্যাঁ, দেখতে ভালো হবে, ওটাও দেখতে ভালো হবে।
দেখতে ভালো হবে না? ঠিক আছে,
কারণ এটা একটা কারণ পজিশন দেখেছি আপনি করেছেন।
যাই দেখো দাদা, আমি একটা বলছি আমার মতো চিন্তা করে, তুমি একটা বলছো যেটা ফিজিক্যালি কাজ করছো, তোমরা এতদিন কাজ করছো তার উপর বেস করে।
অপোজিটের রুমটাতেও এক কোট করে কালার দেওয়ালে চেপে গেছে।
এই কালারটা খারাপ না, এই কালারটাও ভালো,
অনেক কষ্ট করে খুঁজে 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 বার করতে হয়েছে, কিন্তু ডিপ ডিপ হলে কি হবে?
কিন্তু কালারগুলো হেভি।
মর্নিং ফ্রেন্ডস, আরেকটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, ভালো থাকুন। আজকেও বেশ কিছু কেনাকাটির আছে। প্রথমেই যাবো মাটির সাজ কিনতে পূজার জন্য, আর দশকর্মার জিনিসপত্র দেওয়ার জন্য তার ফর্দ আমি একটা দোকানে দিয়ে দেবো। আর নেক্সট যাবো ওখান থেকে সিঙ্গুর, আর যাবো নালিকুল।
বাইরের কাজগুলো কমপ্লিট করার জন্য প্ল্যানটা একটু চেঞ্জ করলাম। প্রথমে যাব তারকেশ্বর, তারপরে বালিগড়ি, রিটার্ন বাড়ি আসবো, বাড়ি থেকে আবার বেরোবো সিঙ্গুর। তারকেশ্বরের কাজটা কমপ্লিট করে বদ্যিপুর চৌমাথার দিকে যাচ্ছি, আর ডান হাতেই আছে বড় বাবার মন্দির। বালিগড়ি থেকে পূজার মাটির সরঞ্জামগুলো আমরা নেব, আর এই দাদা নিজে হাতেই তৈরি করেন এগুলো। মাটির যে সমস্ত সামগ্রী আমাদের কখনো কখনো লেগে থাকে সেগুলো সবই আমরা এই দোকান থেকেই নিয়ে থাকি। মোটামুটি মার্কেট ঘুরে দেখেছি, ইনি যে দামটা নেন সেটা ঠিকঠাক। আমাদের জিনিসপত্রগুলো ব্যাগে ভরার সময় দাদা নিজেই ভুল করে নিজের কাঁচা জিনিসের ওপরে রেখে দিয়েছিল। মাটির জিনিসগুলোকে নিয়ে ঘুরলে তো আর আস্ত থাকবে না। প্রথমে আমরা এগুলোকে বাড়িতে রেখে আসবো, তারপরে বেরোবো।
একটা তৈরি করা দেখাও।
বিকালবেলা বাড়ির হ্যান্ডমেড ফুচকা খেয়ে আমি আর পিয়ালি আবার বেরোবো মার্কেটিংয়ের জন্য। প্রথমে যাব সিঙ্গুর। পর্দার জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে সেগুলো আমরা সিঙ্গুরের এই দোকান থেকেই কিনবো। পিয়ালিকে একজন বলেছিল এই দোকানের ঠিকানা, সেই জন্যই আমরা এখানে এসেছি। এখানেও প্রায় 1002 টাকার ওপর বিল হয়ে গেল। এখানে যা যা নিলাম, পর্দার ক্ল্যাম্প, রড, দরজার হ্যান্ডেল, হাঁসবোল, লক। স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য ভিডিও তৈরি করি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।